বিসমিল্লাহির রহমানির রহিম। মানুষের জীবন সংক্ষিপ্ত হলেও কর্মের পরিধি অনেক। এ কঠিন কাজ সম্পাদন করে প্রত্যেক মানুষের উত্থান ঘটার জন্য চাই একনিষ্ঠ সাধনা। এই সাধনার পিছনে রয়েছে মহামনীষীদের বাক্য বাণী, যেগুলি শুনলে আমাদের জীবনে একনিষ্ঠতা আসতে বাধ্য। প্রিয় ভিউয়ার্সবৃন্দ, আমি এখানে দশটি বাণী উল্লেখ করব। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আহ্বান থাকলো। এক ব্যক্তির প্রত্যহ কমপক্ষে একটি গান শোনা, একটি কবিতা পড়া, একটি সুন্দর চিত্র দেখা এবং সম্ভব হলে কিছু সংখ্যক সত্য বাক্য বলা উচিত। গ্যাটে। দুই নম্বর, যত প্রকার স্বর আছে তার মধ্যে প্রশংসার স্বরই সবচেয়ে মধুর। জেনেফোন। তিন নম্বর, মানুষকে সভ্য করে তোলার একমাত্র মাধ্যম হচ্ছে বিদ্যালয়। এই কথাটা বলেছেন টলস্টয়। চার, যার বিদ্যা নাই সে না জানে ভালো মন্দ, শিরে দুই চক্ষু আছে তথাপি সে অন্ধ। এ কথাটি বলেছেন হেয়াত মামুদ। পাঁচ, বিপদের সময় যার বুদ্ধি লোপ পায় না সেই যথার্থ বুদ্ধিমান। বিপদের সময় যার বুদ্ধি লোপ পায় না সেই যথার্থ বুদ্ধিমান, জর্জ উইলকিন্স। ছয় নম্বর, যে মনের দিক থেকে বৃদ্ধ নয়, বার্ধক্য তার জীবনে আসে না, দিলীপ মেসেঞ্জার। সাত, প্রকৃতি, সময় আর ধৈর্য এই তিনটি হলো সবচেয়ে বড় ডাক্তার। প্রকৃতি, সময় আর ধৈর্য এই তিনটি হলো সবচেয়ে বড় ডাক্তার, এইচ জি ভন। আট নম্বর, ভবিষ্যৎকে জানার জন্য আমাদের অতীত জানা দরকার, জন ল্যাংহন। প্রিয় ভিউয়ার্সবৃন্দ, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আহ্বান থাকলো এবং একটি সাবস্ক্রাইব করার জন্য বিনীত অনুরোধ থাকলো। নয়, আনন্দের সঙ্গী আছে কিন্তু দুঃখ নিঃসঙ্গ, রবার্ট নাথান। দশ, অর্থ ও যশ মানুষের জীবনের সব নয়, স্কট। প্রিয় ভিউয়ার্সবৃন্দ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটি সাবস্ক্রাইব কামনা করছি। অন্যরকম বিদ্যাপীঠকে যারা অনুসরণ করছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।